অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে গাজীপুর জেলা প্রশাসনিক কার্যালয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আজ গুরুত্বপূর্ণ একটি জায়গায় মর্মাহত একটি বিবরণ উপস্থাপন করার জন্য হাজির হয়েছে। একজন মসজিদের ইমাম ছিলেন আমার ভাই আল্লামা রইসউদ্দিন সাহেব। তিনি নামাজ পড়াতেন, ইমামতি করতেন, তিনি আশিকে রাসূল ছিলেন। তিনি বিগত 26শে এপ্রিল ঢাকায় মহাসমাবেশে তার এলাকা থেকে অসংখ্য নবী প্রেমিকদেরকে সেই মহাসমাবেশে নিয়ে গিয়েছিলেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে এক ধরনের কুচক্রী মহল মতাদর্শের ভিন্নতার জের ধরে মব সৃষ্টি করে পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করেছে। শহীদ আল্লামা রইসউদ্দিন সাহেবের কোনো অপরাধ ছিল না, অপরাধ ছিল না। আমরা দেখেছি আমাদের পক্ষ থেকে থানায় যখন মামলা করার জন্য গিয়েছিল, থানা প্রশাসনের পক্ষ থেকে যে কথাগুলো আমাদের লোকদের সামনে উপস্থাপন করা হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে এইরকম কথা আমাদেরকে মর্মাহত করেছে। প্রশাসন একটি বিশ্বাসের জায়গা। প্রশাসন, আপনারা কিন্তু বিগত দিনে আপনাদের অবস্থা আপনারাই দেখেছেন। আপনারা যদি নীতিতে অটল থাকতেন তাহলে কখনো মব সৃষ্টি এই দেশে হতো না। আপনাদের উদাসীনতা আর আধিপত্যবাদ যারা রয়েছে এদেশে, বারবার যখন আপনারা আধিপত্যবাদ যারা রয়েছেন তাদেরকে আপনারা প্রোটেক্ট করেন, তাদেরকে একটু গোনায় ধরেন, তখন ওই আধিপত্যবাদেরই কিন্তু শেষ পর্যন্ত আপনাদের ঘাড়ে বসে কিন্তু আপনাদেরকে আবার মব সৃষ্টি করে। তো এই জন্য রাষ্ট্রের সুশৃঙ্খলের জন্য, প্রশাসনিক নিরাপত্তার জন্য, রাষ্ট্রের মানুষের নিরাপদের জন্য যারা এই মব সৃষ্টি করে এই বাংলাদেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিচ্ছে, যারা এই মব সৃষ্টি করে এই বাংলাদেশকে খুনি রাজ্যে পরিণত করছে, এই মব সৃষ্টিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী, ফেসিবাদ, এই সমস্ত খুনিদেরকে যদি আপনারা, চিহ্নিত খুনিদেরকে যদি আপনারা ধরতে গিয়ে কোনো ধরনের স্বজনপ্রীতি করেন, আইন প্রয়োগে যদি কোনো ধরনের অবহেলা করেন, তাহলে মনে রাখবেন এই মব সৃষ্টিকারীরাই আবার কোনো একদিন আপনাদের ঘাড়ে উঠে বসবে।
তো সুতরাং আমাদের পরিষ্কার দাবি, যারা আমার ভাই শহীদ রইসউদ্দিনকে পাশবিক নির্যাতন করে হত্যা করেছে, তাদের ভিডিও ফুটেজ এখনো ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। কোন ধরনের তদন্তের প্রয়োজন নাই। আমরা আসব, আপনাদের কাছে ফুটেজগুলো দিব এবং আপনারা সেই ফুটেজ মোতাবেক আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আমরা এতটুকু শুনেছি যে এই রইসউদ্দিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে যেই মসজিদে তিনি ইমামতি করতেন, ইমাম, ওই মসজিদের সভাপতি মুতওয়াল্লি তিনি এবং তার বোন প্রকৃত সত্য ঘটনা সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছেন এবং উপস্থাপন করার পর যারা খুনি তারা আজকে ওই সাক্ষীদের বাড়িতে আক্রমণ করার জন্য ঘোষণা দিয়েছে। এমনকি এই রইসউদ্দিনের হত্যাকারীরা তারা মানববন্ধন করবে এবং আগামীকাল রাতের বেলায় ওই মসজিদের পাশে একটি মাজার আছে, সেই মাজারও তারা আক্রমণ করার জন্য আমাদের অনেক লোকদের কাছে তারা ব্যক্ত করেছেন। এখন আমার প্রশ্ন হলো, এইভাবে একের পর এক, একের পর এক এইভাবে যদি নৈরাজ্য চলতে থাকে, এটা কি আমরা মেনে নিতে পারি? আমাদের গায়ে কি রক্ত নাই? আমরা কি ইচ্ছে করলে কি সেই মব সৃষ্টি করেছে কায়দায় আমার রহিসউদ্দিন ভাইকে হত্যা করেছে, ইচ্ছা করলে আমরা কি সেই কায়দায় তাদেরকে উড়িয়ে দিতে পারি না? আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বলছি, আমাদেরকে দুর্বল মনে করবেন না, ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। এখন জেলা প্রশাসনের সামনে গাজীপুর জেলা প্রশাসক এবং প্রশাসন আমাদের কাছে মনে করতে পারে এত বড় একটা ঘটনা কেবলমাত্র কয়েকজন লোক নামছে, এটা এমনি উড়িয়ে দেবো গা। এটা আপনাদের ভুল ধারণা। এই ধারণা 53 বছর ধরে বাংলাদেশে ছিল। এক শ্রেণীর মানুষ জ্বালাও পোড়াও করত, আধিপত্য বিস্তার করত, গাড়ি ভাঙচুর করত, রাস্তাঘাটকে অবরোধ করত। এদেরকে আপনারা মনে করতেন এরাই মনে ধর্মের মুখপাত্র। এটা না। এই বিগত 26শে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাত যখন পাশবিক নির্যাতনের শিকার হয়ে একের পর এক মাজার ভাঙচুর থেকে শুরু করে আমার ভাইদেরকে নির্মম হত্যাকাণ্ড, আল্লামা শহীদ ফারুকী থেকে শুরু করে এবং খাজা বাকি বিল্লাহ থেকে শুরু করে একের পর এক অত্যাচার স্টিম রুলার চালিয়েছে। আমরা খানকা থেকে বেরোয় সেই দিন সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশ সারা ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যান বানিয়ে আমরা দেখিয়ে দিয়েছি এই দেশের সুন্নিরা সংখ্যালঘু নয়, তারাই সংখ্যা।
আমার ভাইরা, আপনারা ভাবতে পারেন যে আমি মাহফিলে আসতে তো লক্ষ লক্ষ লোক হয়, আমি কিন্তু মাত্র 1 ঘন্টার নোটিশে এখানে হঠাৎ করে একটা স্ট্যাটাস দিয়ে আসছি। এখানে যে আমি আসবো আমার কোনো প্ল্যান ছিল না, আমি টঙ্গীতে আসছিলাম, হাজার লোক নিয়ে সেখানে আমি কর্মসূচি করেছি। সুতরাং এখানে এসেছি মাত্র ফেসবুকের নোটিশে, আমাদের যোগাযোগও নাই। আজকে শুধু একটু গুরুত্বপূর্ণ জায়গায় একটা মেসেজ দিলাম যে 24 ঘন্টার ভিতরে আমার মাওলানা শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করেন, আমি বলে দিয়ে যাই, long March to Gazipur হবে, লং মার্চ টু গাজীপুর হবে। সেটা কিন্তু যেই দেখেছেন 26 তারিখ কিন্তু প্রশাসন হাল ছেড়ে দিয়েছে আমাদের গণজোয়ার দেখে। মনে রাখবেন, স্রোতের প্রতিকূলে যখন বাদ দেওয়া হয়, স্রোতের গতি দ্বিগুণ বাড়ে। মনে রাখবেন, সুন্নিরা পানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। সুন্নিরা খানকায় থেকে তসবি টিপে আর জিকির আজকার করে বলে মনে করবেন না সুন্নিরা দুর্বল। সুন্নিরা গায়ের জোরে কথা বলে না, সুন্নিরা আধ্যাত্মিকতার জোরে কথা বলে। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ শাহজালালের দেশ। এই জন্য সুন্নিদেরকে দুর্বল মনে করবেন না, বাধ্য হয়ে আমাদেরকে লং মার্চ টু গাজীপুর দিতে বাধ্য করবেন না। এই জন্য প্রশাসনের প্রতি শ্রদ্ধা আছে। আমি শুধু জানাই দিয়ে গেলাম, হয়তো প্রশাসন বলতে পারে তারা তো আমাদেরকে ইনফর্ম করে না, আমরা জানি না, আমরা ঘুমেছিলাম। আপনাদেরকে একটু জাগিয়ে দিয়ে গেলাম, কিন্তু জেগে থেকে আপনারা ঘুমের ভান করবেন না। ঘুমের ভান করলে দিন শেষে ক্ষতি আপনার হবে, আমাদের হবে, রাষ্ট্রের হবে। রাষ্ট্রকে সেভ করা এবং আপনার প্রশাসন এবং আমাদের সকল মানুষকে নিরাপদে রাখার দায়িত্ব দেশের সবার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রয়েছেন, আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। নীরব না বিপ্লব, বিপ্লব, বিপ্লব। এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আমার ভাই শহীদ রইসউদ্দিনের মামলা না নিয়ে এই পর্যন্ত প্রশাসন শহীদের ইসাক এই রইসউদ্দিন ভাইয়ের রক্তের সাথে বেইমানি করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই জন্য সেই রক্তের বদলা আমরা হাতে তুলে নিব না। প্রশাসনের কাছে দিয়ে গেলাম, আপনারা গুরুত্বপূর্ণ জায়গা থেকে যোগাযোগ করুন, তাড়াতাড়ি সেই আসামিদেরকে গ্রেফতার করুন। এবং আগামীকাল আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা প্রেস ক্লাবে, আপনারা বেলা 3টার সময় আপনারা সবাই সেখানে যাবেন। এবং পাশাপাশি এবং ইনশাল্লাহ আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বরাবর।